হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে অ্যাডমিশনের শর্ট টাইম, এই শর্ট টাইমে তোমার যে ভুলগুলো করা যাবে না, এই ভুলগুলো যদি তুমি করে থাকো তাহলে তোমার চান্স হওয়ার পসিবিলিটি অনেক কমে যাবে। আমি কয়েকটা পয়েন্ট বলবো, এইগুলোর মধ্যে শেষের দুইটা পয়েন্ট সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। প্রথমে হচ্ছে কি, নতুন পরিবেশের সাথে খাপ খাওয়াই নেওয়া। অনেকে ধরো হচ্ছে কি জেলা থেকে উপজেলা শহরে যাবে বা উপজেলা শহর থেকে জেলা শহরে যাবে। তোমরা কি করবে, নতুন পরিবেশে যেহেতু যাবা পড়াশোনা করতে, অনেকে হচ্ছে ঢাকায় আসবে ফার্মগেট কোচিং করতে বা অনেক কিছু করতে। তুমি যদি নতুন পরিবেশে যাবা তখন হচ্ছে তোমার মাইন্ডসেটটা থাকতে হবে এরকম যে আমি পড়াশোনার জন্য যাচ্ছি, আমি ঘুরতে যাচ্ছি না। অনেকে কী করবে, নতুন পরিবেশে আসবে, নতুন বন্ধু বান্ধব বানাবে, এই ঘোরাফেরা করে তার যে পড়ার যে মোটিভ, যে ফোকাস, সে সে হারায় ফেলবে। অনেকে হচ্ছে অনলাইনে পড়াশোনা করবে, অনলাইনে পড়াশোনা করবে, সেখানে যে নতুন ফ্রেন্ড বানাবে, এইটা তোমার করাই যাবে না। তুমি অনলাইনে পড়াশোনা করতেছো, ফ্রেন্ড বানাচ্ছ, it's okay, but তুমি যে এখানে বসে বসে আড্ডা দিবা এটা করা যাবে না। তুমি যে আড্ডা দাও, তাদের সাথে কথাবার্তা বলো, নতুন ফ্রেন্ড, তুমি কী করতেছো, কই থাকো, তোমার বাবা কী করে, আমার বাবা কী করে, এইসব ফালতু আলাপ করার তোমার টাইম নেই। তুমি আসছো পড়াশোনা করার জন্য, তুমি পড়াশোনা করবা। আবার তুমি যদি নতুন ঢাকা শহরে বা কোথাও আসো, তুমি অবশ্যই সেখানে পড়াশোনা করার মোটিভ আসছো, এসে ঢাকা শহর দেখবো, ঘুরবো, এগুলো যদি করতে চাও তাহলে তোমার প্রথমেই তুমি কি এলিমিনেট হয়ে যাবা। প্রথম কাজই হচ্ছে, যেহেতু শর্ট টাইম, তোমার সবার আগে হচ্ছে কি নিজের পড়াশোনা কীভাবে করবা সেটা মানে তুমি ফিক্স করে নিবা, তোমার রুটিন বানিয়ে ফেলবা, এগুলো হচ্ছে তোমার কাজ। তুমি হচ্ছে ঘোরাফেরা তুমি ভাই অ্যাডমিশনের পরে তুমি করতে পারবা। এরপর হচ্ছে কি মোবাইল ফোনের প্রতি অ্যাডিকশন। যেহেতু তুমি হয়তো ভিডিও মোবাইলে দেখতেছো বা কম্পিউটারে দেখতেছো, এই যে মোবাইল ফোনের প্রতি অ্যাডিকশন, এটা তোমার অবশ্যই কমাইতে হবে। দেখো বাংলাদেশে কিন্তু নতুন নতুন ট্রেন্ডিং বিষয় আসতেই থাকে। ধরো একটা আজকে ট্রেন্ডিং টপিক এইটা, কালকে ট্রেন্ডিং টপিক ওইটা, এই ট্রেন্ডিং টপিক আসতেই থাকবে। তো তুমি যদি সারাদিন এগুলো নিয়ে স্ক্রল করতে, এগুলো দেখতে দেখতে ব্যস্ত থাকো, বা ফ্রেন্ডকে মিম ভিডিও বা রিলস দিতে দিতেই ব্যস্ত থাকো, তাহলে তোমার পড়াশোনা আসলে তুমি করবা কখন? তোমার পড়াশোনা করার জন্য তোমার একটা হচ্ছে কি মানে কাম অ্যান্ড কুল মাইন্ড থাকতে হবে। ধরো তুমি সারাদিন এইগুলো নিয়ে ব্যস্ত থাকো, তাহলে তুমি কীভাবে পড়াশোনা করবা? সারাদিন যদি মজা নিয়ে ব্যস্ত থাকো, তোমার হচ্ছে কি এই পড়াশোনা ভালো লাগবে না। অনেকে বলে না যে ভাই পড়াশোনা করতেছি, পড়াশোনা মাথায় ধরতেছে না। কেন ধরবে ভাই? সারাদিন তুমি গার্বেজ যে জিনিসপাতি আছে সেগুলো মাথায় নিয়ে ভরে ফেলতেছো। যে টাইমে তুমি গার্বেজ নিয়ে ভরে ফেলতেছো মাথায়, ওই টাইমে হচ্ছে কি লাখ লাখ স্টুডেন্ট পড়াশোনা করতেছে। অবশ্যই তারা তোমার থেকে আগে থাকবে, ভালো রেজাল্ট অবশ্যই তারা করবে, ঠিক আছে। এরপর সোশ্যাল মিডিয়া, ধরো তুমি ঢুকলা ফেসবুকে দুই মিনিটের জন্য একটা নোটিফিকেশন দেখার জন্য, তোমার দুই ঘন্টা পার হয়ে যাবে, তুমি বুঝতেই পারবে না। তো এই জায়গা থেকে তোমার অবশ্যই বেঁচে থাকতে হবে। তুমি চাইলে হচ্ছে কি মোবাইলে অনেক অ্যাপ পাওয়া যায় যেগুলো হচ্ছে কি রেস্ট্রিকশন করে দেয় যে দিনে এত ঘন্টা, ধরো তুমি পনেরো মিনিট ফেসবুক চালাবা, বিশ মিনিট ফেসবুক চালাবা, এরকম একটা শিডিউল করে রাখবা যে এতক্ষণ এতটুকু আমি ফেসবুক চালাচ্ছি, কতটুকু চালাচ্ছ সেটা তুমি হিসাবে রাখতে পারবা, তাহলে হচ্ছে তোমার জন্য সুবিধা হবে। ধরো তুমি আমার ভিডিওটাই দেখতেছো, এরকম যে ভিডিও ইনফরমেটিভ ভিডিও তুমি কন্টিনিউয়াসলি লেখা দরকার নাই, দু একটা চ্যানেল ফলো করে রাখো যারা হচ্ছে কি প্রতিনিয়ত আপডেট দিবে তোমাকে, কোন টাইমে পরীক্ষা কোন টাইমে কি, সেগুলো তুমি দেখো, বুঝতে পারছো? আর বাকি টাইম হচ্ছে তুমি পড়াশোনা করো, যেহেতু তোমার শর্ট টাইম, টাইম কিন্তু একদমই কম, তো আমি মনে করি তোমার পড়াশোনা করা উচিত বেশি। এরপর একটা প্রবলেম হচ্ছে কি রিলেশনশিপ। এই যে রিলেশনশিপ, এই টাইমে হচ্ছে কি অ্যাডমিশনে বেশিরভাগ স্টুডেন্ট সেই ভুলটা করে থাকে। এই রিলেশনশিপ তোমার অবশ্যই ব্যালেন্স করে চলতে হবে। তুমি যদি সারাদিন তোমার মনের কথার মতো চলো তাহলে তুমি লাইফে কোনো কিছু করতে পারবে না, ঠিক আছে। দিন শেষে তুমি ধরো মন নাই, মন বসতেছে না তোমার পড়ার টেবিলে, তুমি হচ্ছে সারাদিন অন্য কিছু নিয়ে ভাবতেছো, তার কথা ভাবতেছো বা অন্য কিছু করতেছো, এটা হচ্ছে কি তোমার একদমই করা যাবে না, বুঝতে পারছো? আর অনেকে হচ্ছে কি নতুন নতুন জায়গায় আসবে, নতুন নতুন ফ্রেন্ড হবে, তোমার তারে ভালো লাগতে পারে, এইসব জিনিস ভাই তোমার তোমার বাদ দিতে হবে। তুমি ভাই অ্যাডমিশনের পরে ভাই বহুত টাইম আছে, তুমি অ্যাডমিশনের চান্স পাও, তারপরে তুমি কারা ইমপ্রেস করা দরকার তারা ইমপ্রেস করো, বাট এই যে শর্ট টাইম, এই টাইমে তুমি যদি রিলেশনশিপ বা এগুলোতে আটকে যাও, বুঝতে পারছো, তোমার দুই মাস দেখবা তিন মাস দেখবে ধুম করে কাইটা গেছে, তুমি চোখের পলকে তিন মাস কেটে যাবে, তখন ভাববা যে আসলে কী করতেছি, বা একবার সেকেন্ড টাইমে হলে বুঝতে পারবা যে আসলে সেকেন্ড টাইম আমাদের কষ্ট কতটুকু। আর যাদের নাই তাদের আলহামদুলিল্লাহ ভালো ভাই, এই ঝামেলা থেকে তুমি মুক্ত, ঠিক আছে। আর তোমার রিলেশনশিপ যদি থাকে থাকে আমি যদি বলবো রিলেশনশিপ অবশ্যই তোমার লাইফে ভালো কিছু বা বেটার কিছু করার জন্য। তোমার রিলেশনশিপ যদি তোমাকে আটকে ধরে রাখে, পিছনে ধরে রাখে, তাহলে তোমার সমস্যা। তুমি হচ্ছে কি দুই তিন মাস ধরো, দুই তিন মাস তোমার এই দুই তিন মাস যদি তুমি কানেকশন একটু কমায় দিলে সে অন্য জনের কাছে চলে যাবে এরকম যদি ভেবে থাকো, তাহলে সেই সব রিলেশনের দরকার নেই। হয়তো কথাগুলো অনেক মানে হার্ড হয়ে যাচ্ছে, বাট আমি মানে তোমাকে বোঝানোর চেষ্টা করতেছিলাম এইটাই যে রিলেশনশিপ ভাই গুরুত্বপূর্ণ, বাট এই যে তোমার লাইফের পড়াশোনা শর্ট টাইম, এর মধ্যে ভাই সবার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে পড়াশোনা, ঠিক আছে। পড়াশোনা যদি না করতে পারো ভাই দিন সে কেউ থাকবে না, ঠিক আছে। দরকার হচ্ছে মানি, আর্নিং, লাইফ, প্রোগ্রেস, তো সবাই প্রোগ্রেসকে ফলো করে। এরপর হচ্ছে কি ফ্যামিলি এবং ফাইন্যান্সিয়াল প্রবলেম। এই ফ্যামিলি ফাইন্যান্সিয়াল প্রবলেম এটা সবার থাকবে, সবার ফ্যামিলিতে অনেক সমস্যা থাকতে পারে। ধরো তোমার বাবা বলতেছে তুমি সেকেন্ড টাইমে কেন দিচ্ছ, মা বলতেছে, ফ্যামিলি বলতেছে, ভাই এইসব প্রবলেম তোমার থাকবেই। ফাইন্যান্সিয়াল প্রবলেমও থাকতে পারে ভাই, এটা স্বাভাবিক স্বাভাবিক যেহেতু আমরা বাংলাদেশ, আমাদের বেশিরভাগ হচ্ছে নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলংস করি। তো আমরা কিন্তু এই যে পাবলিকে পড়ার চেষ্টা করতেছি কেন, যাতে আমাদের হচ্ছে কি সব কিছুর দিক থেকেই আমরা কি একটা ফেভারেবল একটা ভালো একটা পজিশন হোল্ড করতে পারি, বুঝতে পারছো? তো তোমার এই সময় কি করতে হবে, পড়াশোনা করতে হবে। বাসায় কি চলতেছে, আমার এই সমস্যা ওই সমস্যা, আমার এই সমস্যা, এগুলো নিয়ে ভাবলে কাজ হবে না ভাই। আমার টাকায় সমস্যা, এই সমস্যা, ভাই এটা হচ্ছে না এটা হচ্ছে না, আরে ভাই এক্সকিউজ দিলে বহুত দেওয়া যায়, ঠিক আছে। আর তুমি যদি পড়ার চিন্তা ভাবনা হয়, তুমি যদি মনে করো যে আমি পড়বো ভাই, মন দিয়ে পড়বো, তাহলে তুমি পড়তে পারো ভাই। তোমার একটা বই দরকার, বই পড়বা। হ্যাঁ, তোমার যদি মনে হয় যে না ভাই আমি এটাও এফোর্ড করতে পারতেছি, তোমার ভাই অনলাইনে পিডিএফ অভাব আছে এখন, এখনকার দিনে তুমি এই মডার্ন এজে এসে তুমি বলো মনে করো যে ভাই আমি পাইতাছি না এই সেই, কেন তোমার বই আছে পিডিএফ আছে, তুমি কি দরকার? আর অনলাইনে ফ্রি নাই এমন কিছু নাই ভাই। তুমি হয়তো বলতে পারো ফাইন্যান্সিয়াল প্রবলেম ভাই শেষ আমি, কেন ভাই? তুমি ইউটিউবে ভাই লাখ লাখ ক্লাস আছে, হয়তো একটু সময় লাগতেছে, পেড কোর্স হয়তো সময়টা কম লাগতেছে, তোমাকে রাফলি দেখাই দিচ্ছে, বাট অন্য অন্য জায়গায় কিন্তু সময় লাগতেছে একটু বেশি, বাট তুমি লেগে থাকতে হবে। তাই তুমি যদি এগুলো নিয়ে ভাবো যে আমার বাসায় হচ্ছে প্রবলেম, আমার ফাইন্যান্সিয়াল প্রবলেম, টাকা পয়সা নিয়ে প্রবলেম, এগুলো নিয়ে ভাইবা ভাই কোনো শেষ হবে না। তুমি ভাই পড়াশোনা করো, প্রবলেম আস্তে আস্তেই শেষ হয়ে যাবে, বুঝতে পারছো? তুমি যেটা ভালো ভার্সিটি চান্স পাও, তোমার প্রবলেম যতটুকু আছে অনেকটুকু সলভ হয়ে যাবে। এরপর হচ্ছে কি পরীক্ষার রেজাল্ট। পরীক্ষার রেজাল্ট বলতে হচ্ছে কি তুমি ধরো অনেক জায়গায় হচ্ছে কি পরীক্ষা দিচ্ছ, তোমার হচ্ছে ব্যাচে পরীক্ষা দিচ্ছ বা হচ্ছে তুমি অন্য জায়গায় পরীক্ষা দিচ্ছ, এই ক্ষেত্রে তুমি ধরো হাইস্ট নাম্বার পাইছো, অনেক হাইস্ট নাম্বার পেয়ে তুমি যদি ভেবে থাকো যে না পড়াশোনা আমার জন্য না ভাই আমি সব পারি, আমার চান্স হয়ে যাবে, এত ইজি না ভাই, বুঝতে পারছো? তো তুমি যদি এটা কন্টিনিউয়াসলি ধরে রাখবে, ধরো তুমি প্রতি পরীক্ষায় একশো হচ্ছে কি তুমি কত করে পাইছো, একশোতে তুমি ধরো নব্বই পঁচানব্বই করে পাইছো, ঠিক আছে। আরেকটা স্টুডেন্ট ধরো একশোতে প্রতি প্রতিবারই সে আশি করে পাইছে, এভারেজ আশি করে পাচ্ছে। তুমি দশটা পরীক্ষা দিয়ে তুমি যদি পরীক্ষা দেওয়া বন্ধ করে দাও, আর সে যদি কন্টিনিউয়াসলি পরীক্ষা দেয়, সে কিন্তু তোমার থেকে অনেক বেশি কোশ্চেন সম্পর্কে আইডিয়া আছে, তার কোন টাইপের কোশ্চেন আছে সেটাও জানে, সে অবশ্যই চান্স পাবে, তোমার থেকে ভালো সে কিন্তু করবে। এভারেজ রেজাল্ট করতে হবে। তুমি তো মনে করো একটা বিষয় আমি খুব পারি, আমি বাংলা খুব ভালো পারি, বা আমি সাধারণ জ্ঞান খুব ভালো পারি, ভাই তোমার এই বাংলা সাধারণ জ্ঞান তোমাকে এডমিশনে টপ করাবে না বা ভালো রেজাল্ট করাবে না। তোমার এভারেজ সব কিছুতেই এভারেজ ভালো থাকতে হবে, তাহলে তুমি চান্স পাবা। এরপরে হচ্ছে কি নিজে নিজে প্রস্তুতি নেওয়া, এটা হচ্ছে কি বেশিরভাগ স্টুডেন্ট নিচ্ছে না। নিজে নিজে প্রস্তুতি নিতে হবে। ধরো তুমি অনলাইনে একটা পড়াশোনা করছো, বা তুমি হচ্ছে আমার ভিডিও দেখতেছো, বা আমার ক্লাস করতেছো, যাই করতেছো ভাই, দেখো তারপরে হচ্ছে কি তোমার নিজে বসতে হবে দিনে। ধরো তুমি দুই তিন ঘন্টা আছে, দুই তিন ঘন্টা ক্লাস ক্লাস সব কিছু করলা, এরপরে তোমার একটা ফিক্সড টাইম রাখতে হবে আট থেকে দশ ঘন্টা। এই যে আট থেকে দশ ঘন্টা, এই দশ ঘন্টার মধ্যে তোমার নিজে পড়াশোনা করতে হবে। তুমি নিজে বসবা, তুমি নিজে প্রবলেম আইডেন্টিফাই করবা। এখন তোমার কোন কোন বিষয়ে প্রবলেম সেটা কিন্তু আমি জানি না, বা যে তোমাকে পড়াচ্ছে সেও কিন্তু সব বিষয় জানে না। ধরো তুমি বুঝতে পারতেছো তুমি ম্যাথ কম পারতেছো, বা তুমি হচ্ছে কি তোমার ইংরেজি বা বাংলায় তুমি উইক আছো এটা বুঝতে পারতেছো, কিন্তু উইক কেন উইক, কোন কোন জায়গায় উইক সেটা কিন্তু আমি জানি না, বুঝতে পারছো তো? তুমি যখন নিজে নিজে পড়বা, ধরো আমার এই জিনিস পারতেছি না, তোমার সেটা নিয়ে কাজ করা উচিত। যেহেতু তোমার উইক পয়েন্ট নেই, সবার আগে আগানো উচিত আমি যতদূর মনে করি। স্ট্রং পয়েন্ট নিয়ে তো তুমি আগাবাই, কিন্তু তুমি উইক, ধরো তুমি ইংরেজি কম পারো, যেহেতু ইংরেজি সবচেয়ে বেশি স্টুডেন্টরা কম পারে, অনেকে স্টুডেন্ট আছে যারা আছে ইংরেজিতে কম পারে, বাট ইংরেজি হচ্ছে কি মেন ফোকাস অ্যাডমিশনে। তুমি ইংরেজিতে ভালো রেজাল্ট করলে তুমি যে কোনো ভার্সিটিতে ভালো ভালো সাবজেক্ট পাবা, বুঝতে পারছো তো? ইংরেজিতে যদি পারো, তুমি কম পারো, তুমি ইংরেজি নিয়ে বসো ডেইলি, তুমি ডেইলি বসতে হবে ইংরেজি নিয়ে। ধরো তোমার বাংলা কম পারো, তুমি বাংলা নিয়ে ডেইলি বসো। তোমার নিজের অবশ্যই প্র্যাকটিস করতে হবে। তুমি নিজে একটা টাইম ফিক্স করো যে এই টাইমে আমি পড়াশোনা করবো, সব ডিস্ট্রাকশন বাদ দিয়ে, বুঝতে পারছো? সব কিছু বাদ দিবা, টেবিল টেবিল সুন্দর মতো গুছিয়ে নিবা, টেবিলে পড়লে টেবিলে, খাটে পড়লে খাটে, যেখানেই পড়ো, যেখানে তুমি কমফোর্টেবল ওখানে যা বসবা, বসে ভাই ধুমায় পড়াশোনা করবা। এটা হচ্ছে তোমার আসল নিয়ম। তাহলে তুমি নিজেই বুঝতে পারবা যে কীভাবে পড়তে হয়। তুমি নিজে বসে বসে প্রশ্ন অ্যানালাইজ করবা যে কোন কোন প্রশ্ন ইম্পর্টেন্ট সেটা তুমি দেখবা। তুমি তোমার মেন কথা হচ্ছে এটাই ভাই, নিজের পড়তে হবে, কেউ তোমাকে পড়ায় দিবে না। খাতায় পড়া যাতে না থাকে, পড়া থাকতে হবে তোমার বইয়ে থাকলে কাজ হবে না, পরে তোমার মাথায় রাখতে হবে, ঠিক আছে? কারণ তুমি যে সেখানে অবজেক্টিভ দাগাবা, তো তোমার মাথায় যদি পড়াশোনা রাখতে পারো, মনোযোগ দিয়ে পড়তে পারো, তাইলে হচ্ছে তোমার কি পয়েন্ট ভালো কিছু করার। যা চান্স পাইছে মনে করো না, এটা না যে ভাইয়া পড়াইছে ভাইয়ার জন্য, আরে ভাইয়ার তো গুণ আছে ভাই, ভাইয়া তো রোড ম্যাপ দেখাই দিচ্ছে, কিন্তু সেটা যে ফলো করতেছে, রিয়েল লাইফে প্র্যাকটিস করতেছে ডেইলি, সেই আসলে চান্স পাইতেছে। বাস্তব কথা এটা। তুমি যদি অন্য অন্য ভাই, যে ভাই যারা অ্যাডমিশন পড়াচ্ছে, আমরা যারা পড়াচ্ছি অনেক বছর ধরে, আমাদের কিন্তু এক্সপিরিয়েন্স আছে, আমরা জানি যে স্টুডেন্ট ডেইলি আমাদের কথা মতো চলতেছে, পড়তেছে, সেই চান্স পেতেছে। তুমি ভাইবো না যে না আমি ভাইয়াদের থেকে বেশি বুঝি, না ভাই তুমি হ্যাঁ বুঝতে পারো কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু রিয়ালিটি যেহেতু আমরা এগুলো নিয়ে কাজ করতেছি, পড়াচ্ছি অনেক বছর ধরে, বা অন্য অন্য ভাইয়াদের ক্ষেত্রে তাদের এক্সপিরিয়েন্স অনেক বেশি, বুঝতে পারছো? তাদেরকে তাদের কথা শুনতে হবে অবশ্যই, যে ভাইয়া বলতেছে মানে এর পিছনে রিজন আছে। তোমার তুমি যদি একটা স্টুডেন্ট হয়ে থাকো, তোমার মতো ধরো অনেক স্টুডেন্ট আমরা কিন্তু পড়ে আসছি, সবাই কিন্তু সেম ভুল করে, বুঝতে পারছো? সেম প্যাটার্নে সেম ভুল যাতে তোমাদের না হয়, এই জন্য আমি বারবার বলতেছি। এরপর হচ্ছে তোমার পরীক্ষা অবশ্যই দিতেই হবে। পরীক্ষা কেন দিতে হবে? তুমি যদি পরীক্ষা না দাও তাহলে তোমার প্রিপারেশনের লেভেল কতটুকু তুমি বুঝতে পারবে না, সবার থেকে তুমি কত আগে আছো না পিছিয়ে আছো তুমি বুঝতে পারবে না। তুমি যে ব্যাচে ভর্তি হবা, যেখানেই ভর্তি হও, তুমি হচ্ছে কি একটা এক্সাম ব্যাচে ভর্তি হবা, ডেইলি ডেইলি সেখানে এক্সাম দিবা, ঠিক আছে? এক্সাম না দিলে তুমি বুঝতে পারবে না যে তুমি সবার থেকে আগে আছো না পিছিয়ে আছো, এটা তোমার অবশ্যই বুঝতে হবে। এক্সাম ছাড়া তুমি বুঝবাই না। তাছাড়া এক্সাম হলের যে প্যানিক, সেখানে যা ভয় পেয়ে যাবা তুমি, ঠিক আছে?
এক্সাম হলে যায় তুমি দেখবা যে আমি নতুন নতুন অবজেক্টিভ দেখাচ্ছি, এখানে এখানে দেখাচ্ছি, এই যে ভুল, এই ভুল করা যাবে না। যেহেতু আমি নিজে ভুল করছি, আমি সেটা তোমাকে বলি। আমি রাজশাহী ইউনিভার্সিটিতে যখন প্রথমবার দেখাইছিলাম, তোমার সাতটা অবজেক্টিভ আমি নিজে পারি, আমার সাতটা পারা অবজেক্টিভ আমি ভুল করে দিয়ে আসছিলাম, তারপর আমার চান্স ছিল। কিন্তু আমি কথা হচ্ছে কি, এই যে পারা অবজেক্টিভগুলো ভুল করে দিয়ে আসছি, এইটাই তো আমার মনে হয় রিগ্রেট ফিল করছে। কেন ভাই? কারণ আমি ওই টাইমে প্রথমবার যখন ছিলাম ফার্স্ট টাইমে, আমি তখন ভালো মতো পরীক্ষা দিতে, মানে পরীক্ষার যে এনভায়রনমেন্ট সেটা সম্পর্কে আইডিয়া ছিল না। আমি তখন যাই হচ্ছে কি দাগে দিয়ে আসছি, দাগে দিয়ে আসছি বাড়ি বাড়ি, কিন্তু এই যে ভুল করে আসছি সিলি মিস্টেক, কারণ হচ্ছে কি আমি তখন কি নিজে নিজে এক্সাম দিইনি, বিভিন্ন জায়গায় এক্সাম দিইনি। আমি যদি এক্সাম দিতাম তাহলে এই ভুলগুলো করতাম না। তো আমি চাই না তুমি তুমি সেই ভুলগুলো করো বা তোমার ফ্রেন্ডরা সেই ভুলগুলো করুক, ঠিক আছে? এক্সাম অবশ্যই দাও, তাহলে তোমার সেই এক্সাম এক্সামের যে ভয় সেটা তোমার কেটে যাবে। এক্সামের ভয় কেটে গেলে তুমি নার্ভাস নার্ভাস থাকবে না, তুমি চিল এক্সাম দিবা, ঠিক আছে? আমি যখন বিবিতে পরীক্ষা দিয়েছিলাম, আমি ওই মনে মনে গান গাইতে গাইতে পরীক্ষা দিয়েছিলাম, মানে কেন আমি সব পারি ভাই, আমি এক সাইড থেকে আমি দাগাই দিয়েছিলাম ভাই। আর তোমাদের জন্য নতুন ব্যাচ চালু হতে যাচ্ছে, সেটা হচ্ছে নভেম্বরের কয় তারিখ থেকে? নভেম্বরের দশ তারিখ থেকে, নভেম্বরের দশ তারিখ দুই হাজার পঁচিশ। যারা যারা ইন্টারেস্টেড তারা হচ্ছে এই নাম্বার আগে হোয়াটসঅ্যাপ করো। তোমাদের কোর্স ফি হচ্ছে মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা। তো বিস্তারিত জানতে হচ্ছে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। তো আজকের জন্য এই পর্যন্তই থাক। তোমরা যদি অন্য কোনো বিষয় জানতে চাও অবশ্যই আমাকে বলতে পারো যে ভাইয়া এই বিষয়ে জানতে চাচ্ছি, এই বিষয়ে ভিডিও বানান, অবশ্যই আমি তোমাদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।